আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি সদরঘাট। আমরা যাচ্ছি ঢাকা বরিশাল, বরিশাল টু ঢাকা ট্যুরে।
আমি তো কখনোই ভিতরে ঢুকি না।
দেখি এদিকে তাকাও, চেহারা দিক দেখাও।
হ্যাঁ, আমি না কখনোই মানে সদরঘাট লঞ্চে কখনো চড়ি নাই, তো এখন আজকে যাচ্ছি, আমার কেমন জানি লাগছে।
হ্যাঁ, ঢাকা টু বরিশাল, বরিশাল টু ঢাকা, দেখা যাক কোন লঞ্চে যাই।
হ্যাঁ,
বরিশালে কিন্তু সব লাক্সারিয়াস লঞ্চ। এই যে এটা হচ্ছে এম খান 7, এই যে সুরভি 7, প্রত্যেকটা লঞ্চই কিন্তু লাক্সারিয়াস এবং এর প্রত্যেকটা কেবিন লাক্সারিয়াস কেবিন। এটা হচ্ছে পারাবত 18, এই দেখেন পারাবত 18। আমরা এম খান 7টা একটু দেখে আসি কি অবস্থা। ওই যে এম খান 7-এ প্রবেশ করতেছি।
না, এটা কি এখন ছাড়বে?
এ হচ্ছে এম খান 7-এর লিস্ট। এটা হচ্ছে ডেক, লঞ্চের ডেক হচ্ছে এটা। এখানে বিনোদনের ব্যবস্থা আছে। আমরা এখন কেবিনের দিকে যাচ্ছি, দেখে আসি কেবিনগুলোর কি অবস্থা, কিরকম পরিবেশ। এই দেখতে পাচ্ছেন আপনার ডেকোরেশন। এ হচ্ছে সুরভি 7, যে এই সাইডে হচ্ছে কেবিনগুলো, এই যে এখানে হচ্ছে ফুড কোর্ট, এসিএল এর সব কেবিন, সবই কিন্তু লাক্সারিয়াস। প্রত্যেকটা কেবিনে ভাড়া বেশ। এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, এগুলো এই সাইডে বোধহয় সবই সিঙ্গেল কেবিন।
এই যে এটা হচ্ছে লঞ্চের ওয়াশরুম, দেখেন ওয়াশরুমটা কি সুন্দর, ওয়াশরুমের পরিবেশগুলো খুব সুন্দর। আমার মেয়ে তো খুব আনন্দিত, সে ঢাকা বরিশাল ট্যুর দিচ্ছে লঞ্চে প্রথম। গাইস, এই সাইডটা হচ্ছে ভিআইপি জোন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা ভিআইপি জোন এই লঞ্চের। এই যে ভিআইপি জোনের ভিতরে অবস্থা। যে আরেকটা লঞ্চ ঢাকা বরিশালের, এটা হচ্ছে প্রিন্স আওলাদ 10। এই লঞ্চটাও বেশ বড়, এটা সম্ভবত আজকে ছাড়বে না, বা ছাড়লেও হয়তো বা অনেক দেরি করে ছাড়বে, যে কারণে এটার লাইটগুলো এখনও অন করা হয়নি। এটাও কিন্তু এরকম লাক্সারিয়াস লঞ্চ, আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে এয়ার কন্ডিশনগুলো রয়েছে।
আমরা উঠতেছি।
এই যে আমরা আরেকটা সিঁড়ি দিয়ে উঠছি, আমরা তিনতলা যাচ্ছি, দেখে আসি তিনতলা পরিবেশটা।
এটা যে
আসলে যে এটা লঞ্চ কেউ বলবে না, মনে হবে যেন বাসা বাড়ি। যেটা খাবারের মেনু তালিকা। যে আমরা তৃতীয় তলা ঘুরে দেখতেছি যে তৃতীয় তলার কি অবস্থা।
ভাই, আপনারা কোথায় আছেন?
আমরা বর্তমানে লঞ্চে আছি
ও, তাই।
আমার মেয়েটা
MV M খান 7-এ, ঢাকা টু বরিশাল, বরিশাল টু ঢাকা ট্যুরে যাচ্ছি।
যাক, আচ্ছা, কি যাবেন?
হ্যাঁ, যাওয়ার জন্যই তো আমরা লঞ্চে আসছি।
যাক, আলহামদুলিল্লাহ। যাক, বরিশাল গিয়ে একটা ফোন দিয়ে।
কেন?
এই যে আমার নিচে নিচে নিচে। ওয়াও।
এই হচ্ছে লঞ্চ থেকে নিচের দৃশ্য।
দেখতে পাচ্ছেন আপনারা লঞ্চের থেকে নিচের দৃশ্যগুলা। আমরা টপ ফ্লোরে যাই।
না, এখন কি আমার
এটা তো
না, ওরা ধরে রাখো।
এই যে আমরা চলে আসছি চতুর্থ তলায়।
এই যে দিন এটা কত ভিড় থাকে, এই যে এমন এমন দিন করে এই টাকা নাই।
আল্লাহ রে, এখানে টাকা নাই।
হ্যাঁ,
চতুর্থ তলা, চারতলায় উঠে গেছে। ওখানে লেখা আছে চারতলা। চলো তো ওই সাইডে যাই।
এটা হচ্ছে আরেকটা ফুড কোর্ট। এখানে স্ন্যাক্স টাইপের খাবারগুলো আছে। চাইলে আপনারা এখান থেকে রাতে কারো ক্ষুধা লাগলে স্ন্যাক্স টাইপের খাবারগুলো কিনে খেতে পারেন। গাইস, এই হচ্ছে লঞ্চের পিছনের দৃশ্য, বুড়িগঙ্গার পিছনের দৃশ্য, যেটাকে কেরানীগঞ্জ বলা হয়।
এখন ঠান্ডা লাগে। এখানে এখানে আমাদেরকে কি একটু ভিডিও করা যায়?
তোমরা ঘুরে তাকাও, নাহলে তোমাদের চেহারা কীভাবে বুঝবে। এটা কিন্তু সম্পূর্ণ লঞ্চের পিছনের দৃশ্য, নদীর ওই পার যেটাকে বলা হয় কেরানীগঞ্জ। এটা হচ্ছে সেই কেরানীগঞ্জের সাইডটা। এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন বাকি লঞ্চগুলো।
আস্তে আস্তে মিডিয়া ক্যামেরা ইয়া
এই যে পারাবত 18, তারপর সিরিয়ালে আরও অনেক লঞ্চ আছে, সবগুলো কিন্তু ঢাকা বরিশালের লঞ্চ। এবং এইখানে সিরিয়ালে যে কয়টা লঞ্চ আছে সবগুলো কিন্তু লাক্সারিয়াস লঞ্চ এবং সবগুলোই বড় লঞ্চ।
আল্লাহ আল্লাহ।